হ্যাঁ, গৃদুগলান্দি হাজেরা আসমত ডিগ্রি কলেজের দুই বোন মানবিক থেকে, এবার মানবিক থেকে 7 জন এ প্লাস পেয়েছে। এর মধ্যে এখানে রয়েছে দু বোন আরিফা আর আদিবা। তারা আমাদের কলেজ থেকে এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় জিপিএ-৫ পেয়েছে। তার আগের গল্প যদি একটু বলি, এই দু বোনের গল্প বলি। তারা যমজ বোন, তারা পৃথিবীতে এসেছে 2-1 মিনিট আগে, তারা এসএসসিতে এ প্লাস পেয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যেই ঘটনাটি অনেকেই জানে না, এই দুই বোনই আবার কোরআনে হাফেজ। এবং আমরা দেখেছি যে দুই বোন তারা পড়াশোনার পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটিসেও তারা বিভিন্ন একাধিক পুরস্কার কলেজ থেকে নিয়েছে, তারা উপজেলা থেকে নিয়েছে, জেলা থেকে নিয়েছে। তো এত অসাধারণ মেধাবী দুই বোনকে আজকে রিপ্রেজেন্ট করলাম শুধুমাত্র আমাদের আগামীর প্রজন্মের স্টুডেন্টদের জন্য, যারা এই দুই বোন থেকে শিখতে পারে। আমরা চাই যে আমাদের সন্তানরা, আগামীর সন্তানরা এদের থেকে শিখে তারা আরও ভালো করুক। আমরা জানি যে কোরআনে হাফেজ হতে হলে একাডেমিক একটি প্রতিষ্ঠান লাগে, অনেক অনেক কষ্ট করে একটা জার্নি। কিন্তু এখানে এই দুই বোনের ক্ষেত্রে একটু ব্যতিক্রম দেখলাম, তারা একাডেমিকের বাইরে এসে তার পরিবার, তার চাচার কাছে তারা কোরআনে হাফেজ হয়েছে। তার চাচা তাদেরকে শিখিয়েছেন এবং তারা এই উচ্চ মাধ্যমিক পড়া চলাকালীন সময় তারা এই কোরআনে হাফেজটা শেষ করেছেন। একসাথে কলেজের বিশাল সিলেবাস, অন্যদিকে কোরআনে হাফেজের সিলেবাস তারা শেষ করেছেন। সত্যিকার অর্থেই দুই বোন অনেক মেধাবী। আমরা এই দুই বোনকে সাধুবাদ জানাই আমাদের কলেজের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে। আজকে আমরা ওদের কাছ থেকে একটু অনুভূতি শুনবো।
আলহামদুলিল্লাহ, জিপিএ-৫ পাওয়ার পর অনেক অনেক খুশি হয়েছি আমরা, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, ভালো লেগেছে অনেক।
আগামীর তোমাদের ছাত্রছাত্রীর জন্য, আগামীর প্রজন্মের জন্য কিছু বলো।
জি, মাঝখান দিয়ে তো এ প্লাস সবাই পাইতো, কিন্তু এখন তো মানে তেমন, এখন যার যোগ্যতা যতটুকু ততটুকু নাম্বার পেয়ে তারা এ প্লাস পায়। তো এখন থেকে ভালো করে পড়াশোনা করতে হবে, একদম ফার্স্ট ইয়ার থেকেই ভালো করে পড়াশোনা করলে ইনশাল্লাহ ভালো করবে সবাই, ইনশাল্লাহ।
জি, অনেক ধন্যবাদ আমাদের এই কলেজের দুজন মেধাবী ছাত্রীকে। আমরা আশা করব আগামীতে তারা কোনো একটি বিশ্ববিদ্যালয়ের ভালো কোনো সাবজেক্টে পড়াশোনা করে এই দেশের সেবায় নিয়োজিত হবে। ধন্যবাদ।
ইনশাল্লাহ।